আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট সিটি কর্পোরেশনের সুবিদবাজার এলাকার মার্লিন বিল্ডার্স একটা নাম করা একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের একটা ফ্ল্যাটে আমরা আছি। আপনারারে আগে কিছু ইনফরমেশন জানানো দরকার যে এই যে বর্তমানে যে আমরা ফ্ল্যাটের ড্রয়িং রুমে দাঁড়াই আছি, এই ফ্ল্যাটটা একটা লাক্সারিয়াস, মোটামুটি একটা সুন্দর একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটের কোনো ব্যাংক মানে কোনো পাওনা নাই, ব্যাংক ক্লিয়ারেন্স একবারে ক্লিয়ার করিয়া যে ওনার ভাই তাইন লইছইন। অনেকে আপনারা কইন মার্লিন বিল্ডার্সের কিছু আপনার ব্যাংকের কাছে কিছু পাওনা আছে, এটা মুক্ত, এটা একবার শতভাগ মুক্ত। ব্যাংকর গেছে ক্লিয়ারেন্স লইয়াই তারা এই ফ্ল্যাটটা লইছইন। এই প্রথম কথাটা আমি কই দিলাম আপনারারে। এখন আমরা আছি এই যে ফ্ল্যাটের ড্রয়িং রুমে। প্রথমে ঢুকিয়েই আপনি একটা ড্রয়িং রুম পাইবা, একটা বড় একটা ড্রয়িং রুম। এই যে দেখরা আপনারা, খুব সুন্দর একটা লোকেশন। আপনি বারইলেই সুনামগঞ্জি, সিলেট সুনামগঞ্জ রোড। ড্রয়িং রুমের পরে আপনারা যে প্যাসেজ দেখরা, দুই দিকে এই যে প্রথম একটা সুন্দর একটা ওয়াশরুম আছে, কমন একটা বাথরুম আছে। এই দেখউক্কা। অনেক সময় ভাড়াটিয়া থাকতা একটু যত্ন অবহেলা, কিন্তু ফ্ল্যাটটা অনেক সুন্দর, একবারে পরিষ্কার করি রাখে। এই দেখউক্কা, এই যে একটা ডাইনিং রুম দেখা, 1585 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মোটামুটি বড় একটা ফ্ল্যাট। এদিকে আপনার একটা, এটা কিচেন রুম, এটা কিচেন রুম। লাইনের গ্যাস তো আছে ভাই, না? লাইনের গ্যাস আছে, লাইনের গ্যাস আছে। এই একটা বেডরুম আছে। একটা বেডরুমের পরে আপনারা, আমরা যদি সামনে যাই, সোজা আর একটা বেডরুম। এই যে এটা মাস্টার বেডরুম, সাথে আপনার ওয়াশরুম আছে।
টোটালি টাইলস করা, লাইনের গ্যাস আছে। 1585 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। সবসময় হাই সিকিউরিটি থাকে, সিকিউরিটি সিস্টেম বালা, লিফট দুই দিকে আপনার লিফট সুবিধা আছে। এই যে একটা বড় একটা বেডরুম, এখানে এসি ফিটিং করা আছে, হিমশীতল একটা এসি। আচ্ছা, বাথরুমে একটু মানুষ, ওই যে আগের যে বাথরুমটা দেখছেন এরকম বড় একটা ওয়াশরুম, মাস্টার একটা বেডরুম আছে। এখানে দুইটা মাস্টার বেডরুম পাইলাম। আর এই যে আপনারা দেখলাম।